আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা মাইক্রো ওয়ার্কার্স যে সাইটগুলো আছে সেই সাইটগুলো থেকে আপনারা কীভাবে আর্নিং করতে পারেন। কিছুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম যেখানে আমি দেখিয়েছিলাম কোন কোন সাইটগুলো থেকে আপনারা আর্নিং করতে পারেন, এবং ওই পরিপ্রেক্ষিতে আমি অলরেডি হচ্ছে মাইক্রো ওয়ার্কার্স যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইট থেকে আপনি কীভাবে আর্নিং করবেন সেটা নিয়ে কিছু আরও ডিটেলস আলোচনা করার চেষ্টা করেছি। আজকে আমরা আরেকটা ওয়েবসাইট নিয়ে আলোচনার চেষ্টা করব, যেটা হচ্ছে sproutgigs, যেটা তো হচ্ছে একটা মাইক্রো ওয়ার্কার সাইট। এখানে আপনারা টাস্ক কমপ্লিট করে, ছোটো ছোটো কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করে আপনারা হচ্ছে রেভিনিউ জেনারেট করতে পারেন এবং সেগুলো আপনারা উইথড্র দিতে পারেন। সো আমরা কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে এইসব ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। সো আমি হচ্ছে একটা ট্যাম্প মেল ইউজ করবো এবং ট্যাম্প মেল ইউজ করে অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবো, বাট আপনারা চেষ্টা করবেন অবশ্যই আপনাদের নিজস্ব মেল দিয়ে কাজগুলো করার জন্য। সো আমি প্রথমে একটা ট্যাম্প মেলের ওয়েবসাইটে চলে যাই। ওকে, আমি একটা ট্যাম্প মেলের ওয়েবসাইটে চলে আসি, একটু লোড হোক। আমি তার মাঝে এখানে সাইন আপে ক্লিক করি, ঠিক আছে। এখানে দেখেন কি বলছে, রিয়েল নেম, তারপর ইন্টারনাল ভেরিফিকেশন, তারপর email, password and confirmation, nick name, select country, বাকি আরও যা যা আছে ওগুলো দিছে। ওকে, সো আমি এই মেইলটাই নিব। আমি এখানে হচ্ছে সাব্বির হোসেন দিলাম মনে করেন, তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিলাম, নিকনেম দিলাম সাব্বির, এখানে বাংলাদেশ থাকবে, আগ্রি এটা। ওকে, আমি এখানে সাইন আপ দিলাম, নিকনেম অলরেডি, আচ্ছা সাব্বির 001 এটা দিই। এখানে কি বলতেছে আবার, suggest strong password Sabbir 001 @001 দিই, ঠিক আছে। Suggest strong password, update password, এটা দিলাম। ওকে, সো অ্যাকাউন্টটা খোলা ডান। এখন হচ্ছে আমাদেরকে একটা confirmation, almost there, confirm email, part of community. Okay, আমরা এখান থেকে স্প্রট গিগে যাব, যে মেলটা আপনাদেরকে সেন্ড করবে মানে হচ্ছে আপনাদের ভেরিফিকেশনের জন্য। সো আমি এই লিঙ্কটা নিব, লিঙ্কটা নিয়ে আমি এখানে পেস্ট করে দিব। দেখেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের নিজস্ব মেল থেকে করার জন্য। ওকে, সো আমি লগ ইন দিলাম। ওকে, এইটা হচ্ছে আচ্ছা ফাইনাল যে পাসওয়ার্ডটা ছিল, আমাদের মনে পাসওয়ার্ড এইটা। ওকে, সো আমরা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েশন ডান। এখন আমরা এখানে দেখবো যে কীভাবে আমাদের এখানে কাজগুলো করতে হয় বা এখানের জন্য আমার কী কী করতে হবে। দেখেন এখানে হচ্ছে আপনি স্প্রাউট গিগে দেখেন এখানে অনেক ধরনের গিগ আছে। এখানে উনি বলতেছে যে I will promote your link on my 260K monthly view Pinterest অ্যাকাউন্টে সে হচ্ছে ইয়া করবে। সো এখানে মূলত আপনি কাজগুলো হবে কি, আপনি যারা ফাইবার বা আপওয়ার্ক বা এগুলোর সম্বন্ধে নাম শুনছেন, সো ওইভাবে আপনি এখানে চাইলে গিগও দিতে পারবেন বা আপনি চাইলে এখানে কাজ আছে বা সার্ভে আছে সেগুলো আপনি চাইলে করতে পারবেন। সো এখানে গিগ দিতে হবে কিভাবে বা এইসব ব্যাপারগুলো ওগুলো নিয়ে আমরা আরেকদিন আলোচনা করব। বাট আজকে আমরা দেখবো যে এখানে সার্ভে বা যে মাইক্রো যে জবগুলো আছে সেগুলো আপনি কীভাবে কমপ্লিট করবেন ওইটা আমরা দেখার চেষ্টা করব, ঠিক আছে? মানে এখানে দুইভাবে আছে, মনে করেন আপনি কোনো একটা সার্ভের কাজ করেন, আপনি এরকম একটা প্রোফাইল খুলে রাখলেন, সেখানে এসে যে কাজ করাবে সে এসে এখানে অর্ডার দিতে পারবে, হ্যাঁ, এইটা একটা ব্যাপার। আবার হচ্ছে আপনি এখানে ডিরেক্ট মাইক্রো জব আছে, আপনি এখান থেকে চাইলে আপনি কাজ যেমন কাজ খুঁজতে পারবেন আর কি, দুইভাবে আর কি। সো মনে করেন আমি এখানে ফাইন্ড এ জব দিলাম, ফাইন্ড এ জব দেওয়ার পর দেখেন এখানে অনেকগুলা কাজের ইয়ে আসছে। এখানে জব লেভেল দিবেন, স্টার্টার, অবশ্যই আপনি এখন স্টার্টার আছেন, আপনি এখানে স্টার্টার দিবেন। এখানে ক্যাটাগরিতে দেখেন কি কি কাজ আছে, এখানে সাইন আপ আছে, এসইও আছে, ডাটা এন্ট্রি আছে, কি কাজ আপনি মনে করেন আমি সোশ্যাল মিডিয়া দিলাম, হ্যাঁ, অ্যাপ্লাই দিলাম, তারপরে সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু নাই, এখানে সাব ক্যাটাগরিও দেওয়ার চেষ্টা করলাম, বা এখানে সোশ্যাল মিডিয়া যেটা আচ্ছা আমি এখান থেকে ক্লিয়ার দিয়ে দিই, ক্যাটাগরি আমি সিলেক্ট করতেছি না, ক্যাটাগরি সিলেক্ট করলে কাজ কমে যাবে, ঠিক আছে। আচ্ছা এখানে বলছে দেখেন offer subscribe to my channel, ঠিক আছে। সো আমি এটাতে ক্লিক করি, আমি এই ইয়াটা দেখি, আমি এখানে মনে করেন হচ্ছে আমি এখানে একটা ডেট দেওয়ার চেষ্টা করি, দিলাম 10, মান দিলাম 5, দিলাম হচ্ছে মনে করেন 2000, ঠিক আছে। Create a security question to answer this question, help us verify identity হয়নি। আচ্ছা আমি my pet name, so your city আমি দিলাম ঢাকা, পোস্টাল কোড দিলাম এইটা দিলাম, তারপরে আমি ওকে ঢাকা দিলাম, then save, please select one, okay mail select করলাম, দেন সেভ। আনসার দেওয়ার জন্য বলতেছে, মনে করেন দিলাম হচ্ছে ডগ, ঠিক আছে, ওকে। সো মোটামুটি আমার এটা এখানে ডান, এটা ইয়া বলছে। তো এখানে দেখেন আমার মোটামুটি ইয়া ডান। এখানে বলছে offer subscribe to my channel, যেটা করলে আমাকে $1 দিবে, ঠিক আছে। সো আমি কিভাবে কি করব দেখেন, এক্সক্লুড, কোনো কান্ট্রি এক্সক্লুড করা নাই, done, 11 of 25, 7 days, okay. So do you want to hold this job, holding not, what expected freelancer. So আমি এখানে কি করতে হবে আগে দেখি। দেখেন what is expected from freelancer. First you need to clear your browser history, now open this jobs এটা, then now click verify through survey, দেন হচ্ছে button and complete human verification, complete human verification by survey, then হচ্ছে রিকোয়ার্ড স্ক্রিনশট অ্যান্ড হচ্ছে এটা। সো আপনি প্রথমে আপনার ব্রাউজারটাকে ব্রাউজার হিস্ট্রি ডিলিট করে নেবেন, দেন এখানে আপনি ক্লিক করবেন, এই লিঙ্কটা নিয়ে এখানে ইয়া করবেন। সো দেখেন ভেরিফাই, এখানে বলছে সেকেন্ডলি কি বলছে দেখেন, ভেরিফাই ক্লিক করতে, আমি ভেরিফাই ক্লিক করলাম, দেন নাও ক্লিক ভেরিফাই, হ্যাঁ button and complete human verification. So complete survey, হ্যাঁ আমি এখান থেকে এটা করতে হবে। ওকে, আমি এখানে ক্লিক করলাম, সার্ভের জন্য এখানে ক্লিক করলাম। আচ্ছা, what is a gender, man, what is your age, age আমি দিলাম হচ্ছে 2029। What is your current occupation, self looking for job দিলাম, less than 10,000, what financial target aim to achieve next year, go and family vacation. Okay, আমি দিলাম কংগ্রাচুলেশন, টেস্ট রেজাল্ট এক্সেপশনাল, আমার এইটা শেষ। ওকে, দেন আমি এটা দিলাম, এটা তো কিছু ভেরিফিকেশন আসবে, হ্যাঁ ম্যান ইয়েস ওয়ার্ক আমি দিলাম। ওকে, এইটাও ডান, ঠিক আছে। এবার আমি থার্ড নাম্বারটা দিলাম, ওরা চেক করতেছে যে আমারটা কমপ্লিট হয়েছে কিনা। সো আমি দিলাম man 29, how many people live with you, 2 দিলাম, ঠিক আছে, আমি এখানে ইয়েস দিলাম। সো এটা এরা দেখতেছে যে আমার এটা ভেরিফিকেশন কমপ্লিট করতেছে ওরা। ওকে, স্পিন দিলাম। ওকে, এখানে আমি প্রত্যেকটা স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করি। সো স্ক্রিনশটগুলো নেওয়ার চেষ্টা করতেছি যেগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। ওকে, আমার এগুলা যেগুলো যেগুলো কমপ্লিট আমি ওগুলার স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করতেছি। ওকে, এখানে এটা ওরা এখনও ভেরিফাই করতেছে যে আমার এগুলো কমপ্লিট কিনা। স্পিন করে দিলাম, একটু ওয়েট করি ভেরিফিকেশন হতে হতে। হ্যাঁ নাইম, হ্যালো নাইম, কী অবস্থা, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই একটা ভিডিও রেকর্ড করতেছি।
হ্যাঁ, একটু বাজে অবস্থা, বাট ক্লায়েন্ট আছে, মানে ক্লায়েন্ট নিয়ে আর কি বেশি একটা ভালো অবস্থায় নাই। ভালো অবস্থা নাই বলতে ওই যে ইয়া আর কি, একটু বাজে অবস্থায় আছে আর কি।
আপনি কাজ করেন
আমার ক্লায়েন্ট তো ইউএস এর, এই আর কি।
আপনি এখনো আসছে কাজ করতেছেন ফেসবুকে?
হ্যাঁ,
আমার ওই যে এসে যে আজকে কথা বলছিল বলছে অ্যাডভান্স করতেছি, ওখানে দিয়েছিলাম তো ওইটা।
কার জন্য?
না, আমার ওই যে দেখছি হচ্ছে বাসায় গেছে সেখান থেকে দিয়েছি। তো ওটা আর কি।
তাহলে তো কাজ ভালো চলতেছে তোমার।
না, আমি একটু সময় শিফট হয়ে গেল আর কি। তো ওই লোকটা কি কাজ করতেছে ওই যে আপনার ওই যে বললাম না যে এই ক্যাম্প
আচ্ছা,
তাদের বাড়তেছে কিছু ই করতেছে না। আপনি তাহলে কি বাড়ছে নাকি আর?
না না,
কি করেন তাহলে? আপনি দেখবেন এখন বারবার।
আমি এই 5 মিনিট পরে নক দিই তোমারে, হাতের কাছে শেষ করে। ঠিক আছে।